মরণকে আজ করে স্মরণ, ভাব গরের কথা, আজব হতে মুক্তি পেতে সিজদাই রাখো মাতা, তোমরা সিজদাই রাখো মাতা, নইলে স্বপ্ন হবে বৃথা, তোমরা সিজদাই রাখো মাতা, নইলে স্বপ্ন হবে বৃথা। দুদিনের জিন্দেগানি, দুদিনের জিন্দেগানি যেতে হবে ছেড়ে, মৌতের পরে সাদের বদন ওমা পোকাই খাবে করে। দুদিনের জিন্দেগানি যেতে হবে ছেড়ে, মৌতের পরে সাদের বদন পোকাই খাবে করে। কেউ বুঝবে না দুঃখ সেদিন, কেউ বুঝবে না দুঃখ সেদিন, কেউ বুঝবে না ব্যথা। কেন আজ হতে মুক্তি পেতে সিজদাই রাখো মাথা।
যেখানে গোসল দেয়া হয়, যেখানে গোসল দেয়া হয়, তিন দিন করে আলো বাতাস দেয়, আমার মায়েরা আলো দেয়। কিন্তু তোমার মা চলে যাচ্ছে দুনিয়া ছেড়ে, তুমি মাটি দিয়ে চলে আসছো, তোমার বাপ ভাইজান সবাই একের পর এক, কিন্তু ওই যে গোরস্থানা অন্ধকার গহীন কবর, কেউ সেখানে দেখতে যায় না। জুম্মাবারে নামাজ পড়ে অনেকে জিয়ারাতও করতে যায় না। হ্যাঁ, মাটি দিয়ে সবাই চলে আসবে, দুটো মানকার ফেরেশতা আমাদের জাগিয়ে তুলবে, আমাদের হিসাব নেবে আমরা দুনিয়ায় কি করেছি। মা, ওই কবরে আর কেউ যাবে না, কেউ যাবে না। মাইয়াতকে যখন নামাবে, দুজন দুদিকে নামে না ভাই, তখন মাইয়াত মনে করবে সবাই চলে যাবে, এরা দুজন আমার সাথে যাবে। যখন আস্তে আস্তে উঠে যায়, তখন মনে করবে আমার সাথে এরা কেউ যাবে না। যখন মাথার পা কাফনটা খুলে দেয়া হয় কবরে শুইয়ে, তখন সেই কি দৃশ্য মা, তোমরা তো চোখে দেখোনি। চলো।
নেই দরজা নেই জানালা, নেই দরজা নেই জানালা, চারের দিকে আধার, কে দেবে হয় সন্ধ্যা বাতি, কে জগাবে আহা। নেই দরজা নেই জানালা, চারের দিকে আধার, কি দেবে হাই সন্ধ্যাবাতি, কি জগাবে আহা। পিপাসায় পেতে যাবে বুক, পিপাসায় পেতে যাবে বুক, ভাঙবে বুকের সাদা। আজব হতে মুক্তি পেতে সিজদায় রাখো মাথা।
আমরা দুই কাঁধে দুটো ফেরেশতা আছে। আমরা মিথ্যে কথা বললে, বাপ মার চোখের আড়ালে মিথ্যে বললে দেখছে দুটো ফেরেশতা। যখন আমরা রাতের আঁধারে শুতে যাই, আমার মায়েরা ফোন নিয়ে বলে, ওগো স্বামী ফোনটা দাও। দেখতে দেখতে কখন ঢিপগাজি খাচ্ছে, আর ওই ফেরেশতাটা বলবে, দেখ তোর বান্দা এখনো তওবা পড়েনি, তোর বান্দা এখনো ঘুমের দোয়া বলে না। ও বলছে দাঁড়া সময় দেব, বলবে। অনেক মা যুবকের কাছ থেকে ফোন দেখতে দেখতে ঢিকবাজি খেয়ে পড়ে গেল। সেই ঘুমের দোয়া কোথায় গেল, তওবা কোথায় গেল? মা তোদের হাত জোড় করে বলে যাব, তোদের পায়ে ধরে বলে যাব মা। একটা মা কাঁদছে, দেখেন চোখের পানি পড়ছে। আমি যেখানে যাই মায়েদের চোখ থেকে এক ফোঁটা পানি অন্তত জমিনে ফেলে যাই, যে গজলের মাধ্যমে আমরা কি শিখছি কি বুঝছি এগুলো তো বলতে হবে। চলেন।
শয়তানেরই মোহে পড়ে, শয়তানেরই মোহে পড়ে দিনকে ভুলে গেলে, বলছে কোরআন ধরলে সবর খোদা যে মেলে। শয়তানেরই মোহে পড়ে দিনকে ভুলে গেলে, বলছে কোরআন ধরলে সবর খোদা যে মেলে। একদিন মনে নাও না চুমে পাক কুরআনের পাতা, আজব হতে মুক্তি পেতে সিজদায় রাখো মাথা।
মা, তোমার স্বামীকে তুমি কালে তুলে খাইয়ে দাও, জামার কোলার লাগিয়ে দাও। এই ভালোবাসা এ জগতে দেখালে হবে, কিন্তু আরেকটা জগৎ আছে, সেখানে কিছু অর্জন করতে হবে। ওই রোজ কিয়ামতের দিনকে স্বামী তোমার হবে না, স্বামী তোমার হবে না, তুমি স্বামীর হবে না, সন্তান তোমার হবে না, মেয়ে তোমার হবে না, বাপ তোমার হবে না। সেই সময় ইয়া নফসি ইয়া নফসি, স্বামী একটা নেকি দাও না স্বামী, স্বামী দেবে না। এই যে লাইলাতুল কদরের শবে বেরাতের রাত আসতে মা স্বামীকে বলবে, স্বামী তুমি জীবনে অনেক গুনাহ করেছো, বিড়ি খেয়েছো, পার করেছো, আজকের এসো লাইলাতুল কদরের নামাজটা দুই লোকে পড়িয়ে এসো স্বামী, আমাদের জীবনের গুনাহগুলো মাফ হয়ে যাবে। এই যে রোজাটা চলে গেল, অনেকে অবহেলা করেছে, তোরা একটু ভাবিস নে যে আমাদের থেকে কতটা গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে।
আমল বিনা কেউ হবে না, আমল বিনা কেউ হবে না, আদার গোরের সাথে সাপের ছোবলে বিছার কামড়ে কাটবে দিবারাতি। আমল বিনা কেউ হবে না আহাতার গোরের সাথে, সাপের ছোবলে বিছার কামড়ে কাটবে দিবারাতি। একিন মনে নাও না চুমে পাক কোরআনের পাতা, আজব হতে মুক্তি পেতে সিজদায় রাখো মাথা। তোমরা সিজদায় রাখো মাথা, নইলে স্বপ্ন হবে বৃথা।